জাতের নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া ছুঁলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া হুঁকোর জলার ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁইর ছোট্ট ঢিল যে জাত ধর্ম ঠুনকো এত আজ নয় কাল ভাঙবে তো যাক না সে জাত জাহান নামে রইবে মানুষ নেই পরোয়া জাতের নামে বদজাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া দিন কানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিসছে তোদের পিসাজ জাতের করে তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য ত্যাজি নিলি বাতি তোদের জাত ভগীরথ এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া জাতের নামে বদজাতি সব জাত খেলছ জুয়া মনু ঋষি অনু বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পাই নো আশির ওরে মূর্খ ওরে জড়ো শাস্ত্র চেয়ে সত্য বড় তোরা চিনলি নেতা চিনির বলদ সার হলো তাই শাস্ত্র বওয়া জাতের নামে জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া সকল জাতি সৃষ্টি যে তার এই বিশ্ব ঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে ভস্যে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে দেওয়া জাতের নামে বদজাতি সব জাত জালিয়াত জুয়া বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই ওরে ভগবানের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া জাতের নামে বদজাতি সব জাত জালিয়াত জুয়া ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার তোর বইতে টিকি টুপি টোপোর সব সেথা ভাই একাকার জাত শেষিকে তোলা রবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামুন চাড়াল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে থোয়া জাতের নামে বদজাতি সব জাত জালিয়াত জুয়া এই আচার বিচার বড় করে প্রাণদেবতায় ক্ষুদ্র ভাবা বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা তাই নায়িকো অন্ন নায়িকো বস্ত্র নাই সম্মান কো অস্ত্র এই জুয়ারির ভাগ্যে আছে আর অশেষ দুঃখ সওয়া জাতির নামে বদজাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া